কুরাইশদের সকল ষড়যন্ত্র, প্রচেষ্টা, অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, কূটকৌশল ব্যর্থতায় পর্যবসিত করে যখন মুসলমানদের সংখ্যা দিন দিন বেড়েই চলল, তখন ক্ষোভে অভিমানে তারা অধিকতর হয়ে উত্তেজিত হয়ে পড়ল। তারা স্পষ্ট বুঝতে পারল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দূর করতে না পারলে তার আনিত দিনকে দূর করা সম্ভব নয়। এ উদ্দেশ্য তারা আবার একটি জরুরি সভা ডাকল। আবু জাহল, আবু লাহাব, ওয়ালিদ ও ওমর প্রমুখ নেতৃবৃন্দ সমবেত হল। আবু জাহল দৃপ্ত কণ্ঠে বলল, হে কুরাইশ বীরগণ, আর কতকাল এমন নিষ্ক্রিয়ভাবে বসে থাকবে? আমাদের কৌম, দিন, ধর্ম, সম্মান, প্রতিপত্তি সবই আজ বিপন্ন। নগণ্য একটি লোক এত বড় বিপ্লব আনল, অথচ তোমরা তার কিছুই করতে পারলে না। তোমাদের বাহুতে কি কোনো কুয়ত নেই? প্রাণে কি কোনো উৎসাহ নেই? অন্তরে কি কোনো ঘৃণা নেই? প্রতিহিংসা নেই? ধিক তোমাদের জীবন। আজ আমি প্রকাশ্য ঘোষণা করছি, তোমাদের মধ্যে যে মোহাম্মদের মাথা কেটে আনতে পারবে তাকে আমি এক সহস্র স্বর্ণমুদ্রা এবং এক শত লাল উট পুরস্কার দেব। এ কাজে কে প্রস্তুত আছো বলো? কে সেই বীর নৌজোয়ান? উন্মুক্ত জনতার মধ্য থেকে মহাবীর ওমর উন্মুক্ত তরবারি হস্তে দণ্ডায়মান হয়। আমি প্রস্তুত, মোহাম্মদের শির আমি এনে দেব। মোহাম্মদকে হত্যা না করে আমি ফিরব না, এ শপথ করলাম। এ বলেই উন্নত শির, বিশাল বক্ষ তরুণ যুবক তৎক্ষণিক যাত্রা শুরু করে। সমবেত জনতার উল্লাস ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। সকলে বুঝল এবার আর মোহাম্মদের রক্ষা নেই। বীর ওমর যার পেছনে ছুটে যায় তার এক দশা করেই ছাড়ে। অতএব কোথায় থাকবে মোহাম্মদের বড় বড় কথা। ইতিপূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে মোনাজাত করেছিলেন, হে আল্লাহ, উমর ইবনে খাত্তাব অথবা আবু জাহেলের দ্বারা ইসলামের শক্তি বর্ধন করুন। ওমর চলতে চলতে হঠাৎ পথিমধ্যে নাইম ইবনে আবদুল্লাহর সাথে সাক্ষাৎ। নাইম তার পুরনো বন্ধু। সে জিজ্ঞেস করে, কি হে ওমর, খবর কি, কোথায় চলেছ এ বীর বেশে? ওমর গম্ভীর স্বরে উত্তর দে, মোহাম্মদকে হত্যা করে তার মাথা মুন্ডু আনতে। নাইম গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ওমরের কথা শুনে তার প্রাণ কেঁপে ওঠে। নাইম বললেন, আগে নিজের ঘর সামলাও, তারপর না হয় মোহাম্মদের মাথা কাটো। তুমি কি জানো তোমার ভগ্নী ফাতেমা বিনতে খাত্তাব এবং ভগ্নিপতি সাঈদ ইবনে জায়েদ মুসলমান হয়েছেন?
একথা শুনে ওমরের রাগে অগ্নি শর্মা হয়ে হুঙ্কার ছাড়ল, কি, আমার ভগ্নী ইসলাম গ্রহণ করেছে? এত বড় স্পর্ধা! আচ্ছা, তারই আগে মন্ডুপাত করে আসি। বলতে বলতে ওমর ফাতেমার গৃহের দিকে অগ্রসর হলেন। ফাতেমা ও তার স্বামী তখন মাগরিবের নামাজ সমাপনান্তে পবিত্র কুরআনের সূরা তোয়াহা পাঠ করেছিলেন। এমন সময় ওমর এসে তথায় উপস্থিত। ওমর প্রথমেই ভেতরে প্রবেশ করলেন না, ধীর পদক্ষেপে গৃহের কাছে গিয়ে কান পেতে রইলেন। মধু গুঞ্জন ধ্বনি তার কানে আসলো। ওমরের সন্দেহ আরো গভীর হল। বেশিক্ষণ নীরব থাকা তার পক্ষে সম্ভব হল না। ক্রুদ্ধ ওমর সশব্দে গৃহে প্রবেশ করলেন। ওমরের শব্দ পেয়ে ফাতেমা তাড়াতাড়ি কুরআন নিজের বস্ত্রের মধ্যে লুকিয়ে ফেললেন। ওমর জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়েছিলে? ফাতেমা বলল, তুমি কি শুনতে পেয়েছ? ওমর উত্তেজিত হয়ে বললেন, নেখামি রাখো, আমার বুঝি কান নেই? অতঃপর সাইদের দিকে ফিরে বললেন, ওরে হতভাগা, তোরা কি মুসলমান হয়ে গেছিস? তবে দেখ মজা। এ বলেই তিনি সাইদকে ভীষণভাবে প্রহার করতে আরম্ভ করলেন। ফাতেমা স্বামীকে রক্ষা করার জন্য ছুটে আসেন। ওমর তাকেও প্রহার করতে শুরু করেন। স্বামী স্ত্রী পরস্পর একে অপরকে রক্ষা করতে গিয়ে উভয়ই প্রহারিত হলেন এবং আহত হলেন। সহসা ওমর ফাতেমার অঙ্গে রক্ত চিহ্ন দেখে অত্যন্ত লজ্জিত ও হতভম্ব হন। তারা দৃঢ় ভাষায় ঘোষণা করেন, আমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছি, জীবন গেলেও আমরা এ বিধান ত্যাগ করতে পারব না, তোমরা যা খুশি করতে পারো। এবার উমর বিনয় সহকারে বললেন, দেখি তোমরা কি পাঠ করেছিলে। ফাতেমা বলল, তুমি অপবিত্র, এ অবস্থায় আল্লাহর পবিত্র কালাম স্পর্শ করতে পারবে না। পড়তে চাও তবে গোসল করে এসো। ওমর গোসল করে এসে পাশে রক্ষিত কুরআনের আয়াতগুলো তুলে নিলেন। তাতে সূরা হাদিদ ও সূরা তাহা কিছু আয়াত লিখিত ছিল। ওমর নিবিষ্ট মনে সূরা তাহা পাঠ করে যেতে লাগলেন। মাঝে মধ্যে অলক্ষ্য তার মুখ থেকে আহ, কেমন সুললিত ভাষা, কি মনোহর ভাব, এরূপ মন্তব্য বের হতে লাগলো। সূরা তাহা সমাপ্ত করে ওমর সূরা হাদিদ আরম্ভ করলেন। স্বর্গমতের সকল পদার্থ আল্লাহর মহিমা গান করে, তিনি প্রবল বিজ্ঞানময়। স্বর্গ এমতের রাজ্য তারই। তিনি ই জীবন দান করেন, তিনি ই মৃত্যু দেন এবং তিনি ই সর্বশক্তিমান এবং তিনি সকলের মানস কুক্ষিগত সংকল্পসমূহ সম্মকরণের অবগত আছেন। অতএব হে মানব, সেই আল্লাহতে আত্মসমর্পণ করো এবং তার প্রেরিত পুরুষে বিশ্বাস স্থাপন করো। মহাগ্রন্থ আল কুরআন পাঠ করে ওমর এক গভীর ভাবরাজ্য উধাও হয়ে গিয়েছিলেন। এ পর্যন্ত পাঠ করেই তার হৃদয়ের তন্ত্রীতে তন্ত্রীতে স্বর্গের দুথনা জেগে ওঠে।
তিনি এক নতুন আলোকের সন্ধান পেলেন। অপূর্ব ভাবাবেগের মধ্য দিয়ে তিনি ঘোষণা করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশী নেই। আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। ওমর কালো বিলম্ব না করে আবেগ ভরা মনে সাইদকে নিয়ে রওনা হলেন। এ সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকাম নামক এক সাহাবীর বাড়িতে অবস্থান করেছিলেন। আবু বকর, হামজা, আলী সহ সকলেই তার সঙ্গে ছিলেন। তিনি সেখানে সাহাবীদেরকে নসিহত করছিলেন। এমন সময় খবর পৌঁছল ওমর আসছে। ওমরের আগমনের কথা শুনে সকল সাহাবী উদ্বিগ্ন হয়ে ওঠেন। সাহাবীরা তৎক্ষণিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষার জন্য প্রস্তুত হন, কিন্তু তিনি এতে একটুও বিচলিত হলেন না। ওমর কি করতে পারে তার রক্ষক সর্বশক্তিমান আল্লাহ তোই ভালো জানেন। তিনি ধীর কণ্ঠে বললেন, আসতে দাও। ওমর ভেতরে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বস্তাঞ্চল সজোরে ধরে বলতে লাগলেন, আর কতদিন অন্ধকারে ঘুরে বেড়াবে, আর কতকাল সত্যের বিরুদ্ধে যুদ্ধ করবে? তার করস্পর্শে ওমরের সর্বাঙ্গ কম্পিত হয়ে ওঠে। অবনত মস্তিষ্কে তিনি উত্তর দিলেন, যুদ্ধ শেষ হয়ে গেছে, এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। ওমরের মুখে আল্লাহ ও তার রাসূলের নাম। তারা সমবেত কণ্ঠে ধ্বনি দিয়ে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। মুহূর্তের মধ্যে মক্কার ঘরে ঘরে প্রচার হয়ে গেল, ওমর ইসলাম গ্রহণ করেছে। নিজেও কুরাইশ নেতাদের বাড়ি বাড়ি গিয়ে ঘোষণা করে আসলেন, আমি আর তোদের দলে নেই, এখন আমি মুসলমান। মহান আল্লাহর একাত্মবাদের অপর বিশ্বাস স্থাপন করে সকল কুসংস্কার দূর করতে এখন আমি বদ্ধপরিকর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের মুসলমানদের মধ্যে চল্লিশে উপনীত হয়। ইতিপূর্বে মহাবীর হামজাও ইসলাম গ্রহণ করেছেন, তবুও মুসলমানগণ প্রকাশ্য নামাজ আদায় করতে পারছিলেন না। কাবার নামাজ পড়ার কথা তো স্বতন্ত্র। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের সহ কাবা ঘরে গিয়ে প্রথমবারের মতো প্রকাশ্য নামাজ আদায় করেন। হযরত ওমরের ইসলাম গ্রহণ বাস্তবিকই এক রোমাঞ্চকর ব্যাপার। শির নিতে এসে শির দান করার এমন দৃষ্টান্ত বিরল, কিন্তু ব্যাপারটি অবাস্তব হলেও এটিই বাস্তব। সত্যের বিরুদ্ধে যুদ্ধ করার এটাই পরিণতি। ইসলামকে নিয়ে এ সত্য যুগে যুগে প্রকটিত হয়েছে। যতবারই ইসলামের শিরে আঘাত এসেছে, ততবারই আঘাতকারী পরাজিত হয়েছে, বক্ষক বেশে এসে রক্ষক হয়ে ফিরে গেছে। এটাই ইসলাম। আগুনে পুড়ে না, পানিতে ডুবে না, দুঃখ দৈন্য জঞ্জা আর বিপদের মধ্য দিয়ে তার জয়যাত্রা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের মুসলমানদের শক্তি সাহস বহু গুণে বেড়ে যায়। পূর্বে তাদের মনে যে ভীতি ছিল তা এখন আর নেই। ইসলাম যে একদিন ঠিকই সারা আরববাসীকে জয় করবে তার একটা প্রকৃষ্ট নমুনা এর মাধ্যমে ভেসে উঠে সবার মনে।